মানুষ কোপাতে পারিস, কিন্তু আমার মতো সিংহকে কোপাতে পারবি না।
এইখানে 5টা বিভাগীয় শহরের 5টা বাসের টিকিট আছে। চিটাগাং, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল। তোর যেই শহরে যাওয়ার ইচ্ছা হয় সেই শহরের একটা টিকিট লইয়া এই এলাকা ছাইরা পলায় আসা।
এই, তুই আবার কে? হ্যাঁ, আমি তো তোর কোনো ক্ষতি করেছি বলে মনে হয় না।
ক্ষতি আমার করস নাই, আমি যারে ভালোবাসি তার বাপের করছস। এই বস্তি তারে তুই দখল নিতে দেস নাই, তাই তোরে।
কুকুরের ডাকে সিংহ কখনো জঙ্গল ছেড়ে পালায় না। পোলাপান মানুষ সময় থাকতে মায়ের করে ফিরে যা, নয়তো শামসুর কোপে তোকে জীবন দিতে হবে।
ধুর বেটা, মরতে বাবুল ডরায় না। মানুষের মা জন্মের পর পোলার হাতে দেয় বই খাতা, আর এই বাবুলের মা বাবুলের হাতে দিছে অস্ত্র। নাম তোর শামসু হইতে পারে, কিন্তু তোর চেয়ে বেশি মানুষ কোবাইছি আমি।
মানুষ কোপাতে পারিস, কিন্তু আমার মতো সিংহকে কোপাতে পারবি না।